হ্যালো সবাইকে, আমার নতুন আরেকটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো যে আমি Mela পাই সরকারিভাবে, শুধু সরকারিভাবে না, আমি আমার বাড়ির আশেপাশে মানে বাড়ির কাছাকাছি যে মেলাগুলো আছে সেগুলোতেও পার্টিসিপেট করি। তো সকালবেলা উঠে আমি ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে পুচকুর জন্য একটু হরলিক্স গুলিয়ে নিয়েছিলাম, আর সাথে করে নিয়েছিলাম আমার আর মায়ের জন্য একটু চা। তো চাটা করতে করতে না দেখি যে একটু মানে জলটা কমে গেছে। চা ছোট ছোট কাপ, তাও পুরোপুরি ভরলো না, এইটুকু চা খেয়ে না পড়তা পড়ে না। যাই হোক, এদিকে মা সব সবজি কুচিয়ে নিচ্ছে, মানে এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ। আর তার মধ্যে চলে এসেছিলো আমার ছাত্রছাত্রী, ওদের বসিয়ে রেখে আমি একটু গেছিলাম বাজারের দিকে মাংস আর দোকানের জন্য কিছু বাজার করতে। তারপরে এসে সমস্ত বাড়তি কাজগুলো মিটিয়ে নিয়ে এই যে বসে পড়েছিলাম ময়দা নিয়ে। ময়দাটা মা আগেই মেখে রেখেছিল। এবার আমার কাজ হচ্ছে লেচি কাটা। আমার কাছে সব থেকে বিরক্তির কাজ এটা, মানে হাত পুরো ব্যথা হয়ে যায় জানো এই করতে করতে। আর এখন গরম বেশি পড়লেও মানে কেমন একটা শুষ্ক ভাব আছে, যার জন্য এই যে ন্যাকড়াটা আমি ভিজিয়ে নিয়েছিলাম কাপড়টা, সেগুলো দিকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে দড়ির মতো পাকিয়ে এবার সেগুলোকে লেচি কেটে নেব। এইটা প্রত্যেকটা মানে যতটা ময়দাই মাখা হোক পুরোটা এইভাবে লেচি কেটে গোল গোল করে নেব। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে ময়দা এতটা আছে, আর এছাড়াও আরও বাড়তি ময়দা আছে, পুরোটাই লেচি কাটতে হবে। তারপর তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় বসে কাজটা করি। আমাদের এটা দেখে একটু হাস্যকর মনে হলেও আমরা একটু মানে সেফটিটা একটু মেনটেন করি, কারণ প্রচুর মাছি ওড়ে, খুব অসুবিধা হয় কাজ করতে। এইদিকে দেখো কাজগুলো প্রায় শেষের দিকে, তোমাদের কাজের মাঝখানে আমি ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ভিডিও করা সম্ভব না। তো যেহেতু শেষের দিকে তাই তোমাদের ভিডিওতে একটু দেখাচ্ছি। এই যে মা কাজ করছে। আর জানো তো মা ফার্স্টের দিকে একদমই মানে তাড়াহুড়ো করতে পারতো না, আর এখন মা যা করে আমরা করে পারি না মায়ের সাথে। তো যাই হোক, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এই যে মেলার দিকে চলে গেছিলাম, 6টা বাজে, তবুও লোক নেই মেলায়, একদম পুরো ফাঁকা। মানে কি হয়েছে, চারিদিকে সব Mela শুরু হয়ে গেছে, তো যার জন্য লোকজন কোন মেলায় যাবে ঠিক নেই। আমাদের এখানে 3-4টে Mela একসাথে পরপর শুরু হয়েছিল। এদিকে বাবা দেখো দোকানটা সাজাচ্ছে, তাই আমি ভাবলাম যে এই ফাঁকে একটু ভিডিও করে নিই, কারণ লোকজন আসা শুরু হলে, দোকান শুরু হলে আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব না। তারপরে আমি কয়েকটা প্যাকিং করে নিচ্ছিলাম, সসের প্যাকেট, তোমরা জানোই মানে প্যাকিং করতে গেলে যারা বাড়িতে পার্সেল করে নিয়ে যায়, দোকানে সবথেকে অসুবিধা এই কাজটা, তো যার জন্য আগের থেকে সব কিছু প্যাকিংটা করে রেখে দিই। তারপরে শুরু হয়ে গেছিলো বেচাকেনা, তার মাঝখানে তো ভিডিও একদমই করতে পারিনি। তারপর মাকে একটু দোকানে বসিয়ে রেখে বললাম, মা এবার একটু আমি গিয়ে ভিডিওটা করি।
আজ মেলার লাস্ট দিন, আর হচ্ছিল ডান্স হাঙ্গামা, যার জন্য আরও লোকজন বেশি হয়েছিল। তারপরে ভাবলাম যে মেলায় একটু পুরো ভিডিওটা করি, ভিডিওটা পুরো করেও পারিনি আমি। দেন মেলা প্রায় শেষের দিকে, দেখো এই যে পুরো শেষও হয়ে গেছে, দোকানপাট প্রায় উঠেও গেছে, আর আমাদেরও দোকান গোছগাছ হয়ে গেছে প্রায় অর্ধেক আছে। আর ওই দিকে আমাদের ছোট্ট ভদ্র বালক এক বেলুন ফোলানো নিয়ে কি কি করবে ঝাঁকাঝাঁকি করে দেখছিল, কি পরীক্ষা নিরীক্ষা করছিল কে জানে।